আবার চলে আসলাম তোমাদের সামনে একটা কথা শেয়ার করতে। এখন রান্না করতে যাব, তাই সবজি কাটতে বসলাম, আবার গল্প করতে পারলাম। তো বলি কি যে কুমড়ো এনেছি ছেলের জন্য, পেয়ারা এনেছি স্কুল থেকে এসে খাবে, শশা এনেছি বড়মশাই অফিস থেকে এসে মুড়ি খাবে। আর একটা কথা বলি, আমার মতো যারা রয়েছে, সব কথা তো সবসময় মনে থাকে না বলো, কাজের ক্ষেত্রে অনেক কিছুই ভুলে যেতে হয়। আমি, তুমি, সবাই, যারা বলে কেন করেছিস, কেন মনে নেই, তারাও করে। তো যাই হোক, সেটা আমার কথা, আমি সেই তর্কে যাচ্ছি না, সবারই ভুল হতে পারে। তো ভুল আমারও হয়েছে, তোমারও হয়েছে, সবারই হয়েছে। কিন্তু অনেক সময় ভুলটা না কীভাবে তার সমস্যার সমাধান করবে বলো তো? আমি যেটা করেছি শোনো, আমি না ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করে পারলাম না। রোববার এই বাটা মাছটা আনা হয়েছিল জানো তো, এই যে বাটা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো কালকে রাত্রিরে খেতে বসে বরমশাই বলছে কি গো মাছটা রান্না করনি? আমি তখন নিজেকে না কীভাবে কন্ট্রোল করবো বুঝতে পারছি না। আমি তো বেমালুম ভুলে গেছি যে ডিপ ফ্রিজে মাছটা রয়েছে, কিন্তু পরিস্থিতি সামাল দিতে হবে। কি বললাম বরকে, বরমশাইকে কী বললাম, তুমি তো রাত্রিরে ভাত কম খাও, ওই জন্য মাছটা রান্না করিনি, ঠিক আছে কালকে করে রাখবো। কিন্তু টেনশানে ছিলাম মাছটা ঠিক আছে কি না। সকাল থেকে উঠে দেখি মাছটা ঠিকই আছে, কিন্তু বরমশাই বুঝে গেল ঠিক আছে তুমি পরে রান্না করে রেখো, কালকে খেয়ে নেবো। এই যে কথাটা, তো অনেক সময় কি হয়, ভুল সবারই হতে পারে, মনে নাও থাকতে পারে। যদি মাছটা নষ্ট হয়ে যেত তখন নিজেকেও আমি ঠিক মানে সামনে ক্ষমা করতে পারতাম না, পয়সা দিয়ে কেনা জিনিস। কিন্তু টেনশানে ছিলাম যে মাছটা ঠিক আছে কি নেই, কিন্তু ঈশ্বরের অশেষ আশীর্বাদ মাছটা আমার ঠিক আছে। কারণ তার মধ্যে আবার কী বলতো, এতটা ভয় কেন লাগছিল যে এত লোডশেডিং আমাদের এখানে হচ্ছিল অনেকক্ষণ ধরে, সেটাও একটা মনের মধ্যে ভয় করছিল। যাই হোক, মাছটা আমার ঠিক আছে। এবার বড় মশাইও বুঝলো, না না ঠিকই বলেছে, আমি তো রাত্রিরে খুবই কম খাই, ঠিক আছে আজকে না হোক কালকে তুমি রান্না করে রেখো। ব্যাস পরিস্থিতি সামাল হয়ে গেল, তাই না বলো? এরকম অনেক সময় করতে হয়।